লাস্ট ভিডিওতে তোমাদের যেমন বলেছিলাম হোটেল স্বর্ণ যে রুমটা আমরা বুক করেছি সেটা অনেকটা স্পেশাল। তো এইটা হচ্ছে একটা ছোট্ট রুম ট্যুর ভিডিও তোমাদের জন্য। তো দেখো রুমটা কেমন ছিল।
এটা হচ্ছে হোটেল স্বর্ণর সুইমিং পুল এরিয়া। তো সুইমিং পুলটা বেশ অনেকটা জায়গা নিয়েছিল আর অনেকটা ভালো ছিল আর কি। আর স্বর্ণর আর একটা মানে স্পেশাল হচ্ছে রেন ডান্স ফ্লোর। তারপরে সব জায়গায় ঘুরে আর নিজেরা স্নান করে ফ্রেশ হয়ে স্বর্ণরই হোটেলে একটু লাঞ্চ করি। তো চলো দেখা হবে নেক্সট পার্টে।